ব্যাংকে প্রবেশনারি অফিসার হতে চাও, ভালো চাকরি, বেতন ভালো, খুব সম্মানের কাজ, তার মধ্যে আবার ব্যাংকের চাকরি, বেতনও প্রচুর, কাজটাও ভালো। তাহলে তোমাকে কি করতে হবে? আগে থেকেই প্রিপারেশন নিতে হবে। এবার এই প্রিপারেশনটা যদি তুমি পড়াশোনার সাথে সাথে নাও, তাহলে তোমার কাছে চাকরি পাওয়া কোনো ব্যাপারই না, জলের মতো সহজ হয়ে যাবে। তো চলো কিভাবে তুমি প্রিপারেশনটা নেবে। আরেকটা কথা বলেছি, তুমি কলেজে ভর্তি হয়েছো, সাথে সাথে যদি পাশাপাশি এটাও যদি তুমি প্রিপারেশনটা নিতে থাকো, তাহলে তোমার যখন কলেজ পাস হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু তুমি এই পরীক্ষায় বসতে পারবে। তাহলে কি যোগ্যতা কি লাগবে? যোগ্যতা তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো শাখার, সেটা সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো শাখার। ক্লিয়ার? তাহলে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। এবার সাথে সাথে কি করতে হবে? সাথে সাথে তোমাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। কি প্রিপারেশন নিতে হবে? প্রিলি ও মেন। বিষয়টা কিন্তু সেটা না, বিষয় হচ্ছে তোমাকে পরীক্ষায় যে বিষয়গুলো আসবে সেটার উপর তোমাকে কিন্তু জ্ঞান অর্জন করতে হবে। তাহলে কি কি, চলো দেখে নেওয়া যাক। মনে রাখবে, ব্যাংকের যে পরীক্ষাটা হয় সেটা পুরোটা কিন্তু অনলাইনে পরীক্ষা হয়, ঠিক আছে? তো এখানে কিন্তু ব্যাংকের মানে ফর্ম ফিল আপের জন্য কিন্তু মিনিমাম 800 টাকা ধরো, 800 প্লাসই কিন্তু ধরো তোমার কিন্তু ফিটা নেবে। কিন্তু সেটা বড় বিষয় না, সেটা চেঞ্জও হতে পারে। কিন্তু ব্যাংকের পরীক্ষার জন্য যে তোমাকে পড়তে হবে সেগুলো যদি তুমি আগে থেকে পড়ো, তোমার কাছে কিছুই না। তো চলো ব্যাংকের চাকরির জন্য কি কি, এই যে ব্যাংকের এই প্রিপারেশনটা নিচ্ছ, এই প্রিপারেশনটা শুধু ব্যাংকের আবার মানে প্রবেশনারি অফিসার হওয়ার জন্য না, এই বিষয়গুলো যদি তুমি পড়ো তো ব্যাংকের প্রবেশনারি তো তুমি হচ্ছ, সঙ্গে ব্যাংকের যে কোনো চাকরির জন্য তুমি কিন্তু স্ট্রং হয়ে থাকবে। তাহলে তোমাকে কি কি বিষয়গুলো তোমাকে আগে থেকে পড়ে রাখতে হবে তোমরা দেখে নাও। মনে রাখবে, ব্যাংকের পরীক্ষার জন্য দুটো পরীক্ষা দিতে হয় প্রবেশনারি পরীক্ষার জন্য, প্রবেশনারি অফিসারের জন্য। তো এই যে পরীক্ষাটা কারা নেয়? আইবিপিএস নেয়। পরীক্ষাটা নেয় হচ্ছে আইবিপিএস, ঠিক আছে? এই আইবিপিএস এর ফুল ফর্ম কি? Institute of Banking Personnel Selection, clear? তো এই এর সংস্থাটা এই পরীক্ষাটা ম্যানেজ করে, এরা নেয়, ঠিক আছে? তো দুটো পরীক্ষা হয়, একটা প্রিলি, একটা মেন। বিষয় হচ্ছে তোমাকে কি কি জানতে হবে, কি কি বিষয়গুলো পরীক্ষা আসবে সেটাই তোমাকে জানতে হবে। তো প্রিলি যে পরীক্ষাটা হবে, এই প্রিলি পরীক্ষা কিন্তু 100 মার্কসের কিন্তু পরীক্ষা হবে। প্রিলিটা প্রথম যে পরীক্ষাটা হবে, দুটো ধাপে পরীক্ষা, একটা প্রিলি একটা মেন।
তো প্রিলিতে সময় থাকবে 1 ঘন্টা প্রিলি পরীক্ষাটা, ঠিক আছে। পরীক্ষার মার্কস কত থাকবে? 100 নাম্বারের প্রশ্ন, এমসিকিউ, পুরোটা এমসিকিউ টাইপের থাকবে। এবার কি কি বিষয়ে পরীক্ষা হবে প্রিলিতে? প্রিলিতে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, বা ইংরেজি ভাষার উপরে থাকবে কত? ওর ইংরেজি ল্যাঙ্গুয়েজের উপরে থাকবে 30 নাম্বারের প্রশ্ন, 30 মার্কস, ক্লিয়ার। তারপর থাকবে কি কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, এই বিষয়টা কিন্তু তোমাকে পড়তে হবে, 35 মার্কস। এগুলো যদি তোমরা আগে থেকে বিষয়গুলো পড়ে রাখো তাহলে তোমাদের কাছে কোনো ব্যাপার না। তারপর রিজনিং অ্যাবিলিটি, এগুলো এই তিনটে বিষয়ের উপর কিন্তু তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। তো এগুলো তোমরা যদি আগে থেকে জেনে রাখো, পড়াশোনার পাশাপাশি দিয়ে কলেজ কমপ্লিট হবে তার পাশাপাশি যদি এই বিষয়গুলো পড়ে রাখো, তাহলে তোমার যেদিন পরীক্ষা তুমি দেবে বা যেদিন ফর্ম ফিল আপ হবে সেদিন থেকে তোমার পরীক্ষা হবে, তোমার কাছে এগুলো কিন্তু একদম মজবুত হয়ে যাবে। তুমি ভাবছো নিজের প্রিপারেশনটা তোমার ভালো হয়েছে, এবার পরীক্ষা দিলেই আমি পাশ করব। তাহলে এই বিষয়গুলো যদি তুমি পড়াশোনার পাশাপাশি একদিকে কলেজ কমপ্লিট করছো, একদিকে পাশাপাশি এগুলো যদি তোমরা করে রাখো, তোমার কাছে কিছুই না। কিন্তু হ্যাঁ, এই প্রিপারেশনটা তোমার আগে থেকে স্থির হয়ে রাখতে হবে যে আমি কি হতে চাই। তার মানে তুমি ব্যাংকে চাকরি নিতে চাও, ব্যাংকে প্রবেশনারি অফিসার হতে চাও, তাহলে তোমাকে এই বিষয়গুলো আগে থেকেই পড়াশোনার পাশাপাশি এগুলো কিন্তু কমপ্লিট, তাহলে তুমি দেখবে কলেজ কমপ্লিট করলে সঙ্গে সঙ্গে তোমার কাছে চাকরিও চলে আসলো। ক্লিয়ার? তাহলে এই বিষয়টা যদি তুমি ভালো করে পড়ো, সেটা পরীক্ষায় যতই প্রশ্ন কঠিন আসুক না কেন তোমার কাছে কিছুই হবে না। তাহলে পরীক্ষাটা ক্লিয়ার। এই প্রিলিতে এই বিষয়গুলো পরীক্ষা হবে, ঠিক আছে। এবার চলো মেন পরীক্ষা। একটা কথা মনে রাখবে, প্রিলি পাস করলে তবেই কিন্তু তোমাকে মেনে ডাকা হবে। প্রিলি একটা নির্দিষ্ট কাট অফ করবে, কোয়ালিফাই করে তারপরই মেনে ডাকা হবে। ক্লিয়ার? তো প্রিলি হয়ে গেল, প্রিলি পাস করে গেলে পরীক্ষা কারা নিল? IBPS। Clear? এবার চলো মেন পরীক্ষা। মেন পরীক্ষা কত নাম্বারে হবে? মেন যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু 200 মার্কের, ঠিক আছে, 200। এটাও কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন, এমসিকিউ টাইপের উত্তর দেওয়া থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন উত্তর দেওয়া থাকবে, শুধু তোমাদেরকে জানাতে হবে, ঠিক আছে, টিক মার্ক দিয়ে। এবার দেখো এই মেন পরীক্ষায় এটাতে কি থাকবে? এটাতে থাকবে reasoning and computer aptitude. Reasoning এই বিষয়টার উপর তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। কত নাম্বারের প্রশ্ন থাকবে? 60 মার্কের। রিজনিং অ্যান্ড এই বিষয়গুলো যদি তুমি পড়ে থাকো, শুধু এই আবার এই ব্যাংকের চাকরির জন্য না, তুমি আরও অন্যান্য চাকরির জন্য যেগুলো আছে এগুলোর জন্যও তুমি কিন্তু অ্যাপ্লিকেবল, মানে তুমি সেই সমস্ত পরীক্ষাও কিন্তু তোমার কাছে জলের মতো অনেক অ্যাডভান্টেজ হয়ে যাবে। তাহলে তোমাকে এই রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড এগুলো আগে থেকেই পড়ে রাখতে লাগবে। 60 মার্কের প্রশ্ন, 60 কেন, তুমি যদি এটা আগে থেকে পড়ে 500 নম্বরের পরীক্ষা দাও তাও তুমি পাস করবে, কারণ তুমি যেটা আগে থেকেই তোমার জানা আছে বিষয়গুলো। ক্লিয়ার? তো এই পরীক্ষার জন্য থাকবে 60 মার্কের প্রশ্ন, 60 মার্ক থাকবে। কয়টা প্রশ্ন থাকবে? 45টা প্রশ্ন থাকবে। সময় থাকবে কত? 60 মিনিট। সিলেক্টেড, এটা যেহেতু কম্পিউটারে পরীক্ষা হবে, এই পরীক্ষাটা দেবে, এই টাইমের মধ্যে তোমার এই প্রশ্ন বার হবে, এই টাইম হয়ে গেল, এটা অফ হয়ে যাবে, তারপরে তোমাকে সেকেন্ড পরীক্ষার জন্য এটা চলে আসবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ 40 মার্কস, এটাও কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ 40 মার্কসের প্রশ্ন, 40 মার্কসে থাকবে, 35টা প্রশ্ন থাকবে, টাইম থাকবে 40 মিনিটস। আবার এই পরীক্ষাটা হয়ে আবার এটা হবে, এটাও কিন্তু তোমাকে সিলেক্টেড টাইম 40 মিনিটসের মধ্যে পরীক্ষাটা দিতে হবে। ক্লিয়ার? তারপর তোমাকে general knowledge and current affairs যেগুলো বলছে সেটা থাকতে হবে, এটাও কিন্তু 40 মার্কের প্রশ্ন হবে। হ্যাঁ, আর প্রশ্নর সংখ্যা থাকবে 40টি, 40 মার্কসের এর উপর থাকবে, 40 মার্কসের উপর জেনারেল নলেজ থাকবে, কিন্তু প্রশ্ন সংখ্যা থাকবে 40টা, সময় থাকবে 35 মিনিট। ক্লিয়ার? তাহলে তারপর কি ডাটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, এই ডাটা অ্যানালাইসিস যে বিষয়টা আছে এটার উপর তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। ঠিক আছে? তো এটা তো কত থাকবে? 60 মার্কে থাকবে। কয়টা প্রশ্ন থাকবে? 35 প্রশ্ন থাকবে। টাইম কত থাকবে? 45 মিনিট। মানে একটার পর প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা টাইম। এটা হয়ে গেল, ওই টাইমের মধ্যে ওটা পরীক্ষা দিতে হবে, এই টাইমের মধ্যে এটা পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার? তারপর দেখো ইংরেজি চিঠি ও প্রবন্ধ লেখা, এই ইংরেজি চিঠি, এই চিঠি আর প্রবন্ধ লেখার উপর তোমার জ্ঞান থাকতে হবে ইংরেজির উপরে। এটা কিন্তু 25 মার্কসের উপর প্রশ্ন হবে, এই দুটা প্রশ্ন থাকবে, এটা টাইম থাকবে 30 মিনিট। সবার শেষে মনে রাখবে এটা কিন্তু এই যে পরীক্ষাটা দিচ্ছ এটা কিন্তু নেগেটিভ মার্কিং কিন্তু আছে। মানে এই নেগেটিভ মার্কিং মানে কি, তুমি যদি ভুল উত্তর দাও তাহলে সেখান থেকে ইচ্ছা মতো তুমি উত্তর জানো না, সব কিছু টিক মার্ক দিতে দিতে যদি যাও তাহলে দেখবে যেগুলো তোমার ঠিক হয়ে গেছিলো সেগুলো তোমার একদম এমনও একটা হতে পারে যে যা পাওয়ার ছিল উল্টা মাইনাস পেয়ে গেলে। কি করে? কারণ নেগেটিভ মার্কিং আছে। প্রতিটা প্রশ্নের ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা যাবে।
এবার উত্তর না জানলে দেওয়া যাবে না, ফাঁকাই রেখে দিতে হবে। অনেকে কি করে, দিয়ে যাচ্ছি সব, ব্যাস টিকমার্ক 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 দিয়ে যাচ্ছি, না অসুবিধা তো নেই, লিখতে তো হচ্ছে না, হয় এটা হবে না এটা, অন্ধকারে অন্ধকারে ওই ঢিল ছোড়া এখানে যাবে না, যেটা জানো সেটাই উত্তর দিতে হবে। তো নেগেটিভ অন্ধকারে ঢিল ছুটতে গেলে এক সময় দেখবে যে হয়তো যা পাওয়ার ছিল মাইনাস, মানে মাইনাস রেজাল্ট হয়ে গেছে, একদম মাইনাস 0 0 পয়েন্ট মাইনাস। তো মাইনাস তখনই হবে যদি তুমি সব প্রশ্নের উত্তর দিতে থাকো, যদি পারো সব প্রশ্ন উত্তর দিতে হবে, না পারলে দুইটা পারবো না দুটো ছেড়ে দিতে হবে, 10টা পারবো না 10টা, তুমি 50টা পারো 50টাই দাও, 100টা করার দরকার নেই, 50টা দিয়ে পাস করে যাবে, ব্যাপারটা এরকম। ক্লিয়ার? তো নেগেটিভ মার্কিং আছে। তো এই প্রিলি পাস করলে মেনে আসতে পারবে, মেন পাস করে গেলে তারপরে তোমাকে ডাকা হবে নির্দিষ্ট কাট অফ মার্কের ভিত্তিতে তোমার কোয়ালিফিকেশন অ্যাড করে ডাকা হবে ইন্টারভিউতে, ঠিক আছে? ইন্টারভিউতে ডাকা হবে, এখানে কিন্তু 100 মার্কসের উপরে ইন্টারভিউ হবে, ঠিক আছে? এই ইন্টারভিউ হয়ে ব্যাস তোমার তারপর হচ্ছে ফাইনাল লিস্ট তৈরি হবে, প্যানেল লিস্ট তৈরি হবে, এবার তোমার চাকরি পাকা। তো মনে রাখবে, তো এই হচ্ছে তোমাদের বিষয়। তো এই বিষয়গুলোর উপর যদি তোমরা জ্ঞান আগে থেকেই পড়াশোনার পাশাপাশি একদিকে কলেজ কমপ্লিট করছো, পাশাপাশি যদি এই বিষয়গুলো জ্ঞান অর্জন থাকে, তাহলে তোমাদের কাছে এগুলোর উপর আরও অন্যান্য চাকরি যেগুলো হবে, তোমার কাছে চাকরির যে কোনো চাকরির অনেক অ্যাডভান্টেজ, অনেক অ্যাডভান্টেজ, অনেক। যে কোনো সরকারি চাকরির পরীক্ষা বড় বড় অফিসার ক্ষেত্রে তোমাদের এই ধরনের বিষয়গুলো লাগে আর এগুলোই থাকে। তো একদিকে তুমি ব্যাংকের জন্য উপযুক্ত হয়ে যাচ্ছ, সঙ্গে ব্যাংকের পাশাপাশি অন্যান্য চাকরির প্রিপারেশন তুমি অনেক অ্যাডভান্টেজ। মানে তোমার তখন তুমি মানে 50 লাখ ক্যান্ডিডেটের মধ্যে তুমি মনে করো 100 নাম্বারের মধ্যে থাকবে, মানে 100 জনের মধ্যে তুমি থাকবে সিলেক্ট হওয়ার পথে। মানে তোমার সিলেক্ট হওয়ার জন্য মনে করো মানে 99% চান্স এগুলো যদি তোমার অন্যান্য চাকরির ক্ষেত্রে। আর এই চাকরির ক্ষেত্রে তো তোমাকে তো বললাম এই বিষয়গুলো আসবে, আর অন্যান্য চাকরির ক্ষেত্রে বললাম মানে মনে করো 50 লাখের মধ্যে তুমি 100 জন ক্যান্ডিডেট যে সিলেক্ট হবে তার মধ্যে তুমিও থাকবে, মানে এরকম বিষয়টা। তো এই চাকরির পাশাপাশি এগুলো পড়লে অন্যান্য চাকরি তোমার কাছে অনেক সহজ হয়ে যাবে। তো এইভাবেই পড়তে হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেল। তো এই বিষয়গুলো তোমরা জোর দিয়ে দাও পড়াশোনার পাশাপাশি, দেখবে একটা সময় তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, মানে পরীক্ষা মানেই জলের মতো সহজ। তো আশা করি ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe and share করবে। এই ধরনের চাকরির পরীক্ষার সিলেবাস থেকে শুরু করে চাকরির নিউজ সব ভিডিওই আমার চ্যানেলে পেয়ে যাবে। আমার এই চ্যানেলটা একদিকে যেমন উচ্চ মাধ্যমিকের দর্শনের ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, সঙ্গে পাশাপাশি চাকরি সংক্রান্ত নিউজের জন্য আমার এই চ্যানেলটা। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।